বন্ধুরা, আগামী এগারোই অক্টোবর টরন্টোতে অনুষ্ঠিত হতে যাচ্ছে গুণীজনকে সম্মাননা প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমিও আসছি। আমার এবারের পরিবেশনা থাকবে একটু ভিন্ন আঙ্গিকে। Bangladesh এর সঙ্গীত আকাশের কিংবদন্তি পপ তারকা আজম খান, ফেরদৌস ওয়াহিদ এবং ফিরোজ শাহের প্রতি আমি শ্রদ্ধা জানাবো তাদের গানের মধ্য দিয়ে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। It's a tribute to our pop guru Azam Khan and all the other legends. গানে গানে সময় কাটাবো আপনাদের সাথে।
বন্ধুরা, আমি মহিতোষ তালুকদার তাপস বলছি বস্টন থেকে। আসছে এগারোই অক্টোবর টরন্টো শহরে গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠান করা হচ্ছে এবং সেই অনুষ্ঠানে আমি আসছি গান গাইতে, গান গাইতে, মানুষের গান গাইতে, দেশের গান গাইতে, জীবনের জয়গান গাইতে। আশা করি আপনারা সবাই সবাই এই অনুষ্ঠানে আসবেন এবং আপনারা যারা আমার সঙ্গে মঞ্চে গান করতে চান, প্লিজ আপনারা অনুষ্ঠানের সংগঠক ইলোরা আমিনের সাথে যোগাযোগ করবেন কিংবা আমার ফেসবুকে, আমার মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, বাংলা গানের জয় হোক, মানুষের জয় হোক, জীবনের জয় হোক, সুন্দরের জয় হোক। জীবন সুন্দর, আনন্দম।